এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে। তাদের চোখের দিকে তাকিয়ে আমি কথা বলতে পারবো, তারা সবগুলা দুর্নীতি করছে। এই উপদেষ্টারা, সকল উপদেষ্টা কাজ করছে, কম বেশি করছে। বাংলাদেশে এই জুলাইকে বিক্রি করে দিছে ছাত্র উপদেষ্টারা। সকল উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে। ছাত্র উপদেষ্টারা দুর্নীতির চ্যাম্পিয়ন, অ্যাবসোলুট পাওয়ার ছিল তাদের। যখন পাঁচই আগস্টের পরে কোনো কোনো সমন্বয়ক অথবা কেউ যখন যাইতো যে কোনো উপদেষ্টার সাথে কোনো অভিযোগ নিয়ে, কোনো সমস্যা নিয়ে, তাদেরকে বলা হইতো ওই যে ছাত্র উপদেষ্টা আছে, তাদেরকে গিয়ে বলো, ছাত্র উপদেষ্টারা যদি অনুমতি দেয় তাহলে আমরা তাদেরকে তাহলে দেখা করতে দিব। এরকম অ্যাবসোলুট দেশটা তাদের হাতে ছিল। জুলাই গণঅভ্যুত্থান ডক্টর ইউনূসের ভিত্তি কি? ডক্টর ইউনূস বারবার বলেছেন যে আমার নিয়োগ করতে হচ্ছে এই ছাত্র উপদেষ্টারা, অথবা এই জুলাই গণঅভ্যুত্থান যারা করেছে তারা। এই দুইজন ছাত্র উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের তো কোনো ভিত্তি ছিল না, তারা জনগণের ভোটে যায় নাই। হান্ড্রেড পার্সেন্ট এই ছাত্র উপদেষ্টাদের উপর ভিত্তি করে, এবং তাদের কাছে পুরো দেশটা ছিল, অ্যাবসোলুট পাওয়ার ছিল। ডিসি, ওসি, এসেনশিয়াল ড্রাগসের এমডি বসাও, পেট্রো বাংলার এমডি বসাও, একশো কোটি টাকা নাও, দুইশো কোটি টাকা নাও, অ্যাবসোলুট পাওয়ার তাদের হাতে ছিল। তারা অ্যাবসোলুটলি জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, অ্যাবসোলুটলি জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করছে। সকল প্রমাণ আছে, সকল প্রমাণ আছে। আমি ভয় পাই না। আমার জীবন নিয়ে হয়তো মানে আগে থেকেই তো আপনারা জানেন কিনা আমি জানি না, আমি অলরেডি বলেছি আমার বাসায় এগুলো সিসিটিভি ফুটেজ আছে। আমি মিথ্যা কথার রাজনীতির বিশ্বাস করি না। আমাকে মানুষ বলে যে মুনতাসির ভাই, সততা দিয়ে রাজনীতি হবে না, সততা এবং দুর্নীতি করা ছাড়া রাজনীতি হবে না। আমি মুনতাসির মাহমুদ বলেছি যে আমি সততা দিয়েই করব এবং দুর্নীতি ছাড়াই করব এবং রাজনীতি ছাড়বো না। আমি রাজনীতি করব এবং সততা এবং দুর্নীতি ছাড়াই করব এবং আমি করে দেখাবো। আমি সেটা আল্লাহর রহমতে, আল্লাহর উপর ভরসা রেখে, একমাত্র আল্লাহর উপর ভরসা রেখে আমি সেই চেষ্টা করে যাচ্ছি। অনেকে হা দিচ্ছেন, আমি জানি না আওয়ামী লীগের লোকজন নাকি এনসিপির দুর্নীতিবাজ ওই বট বাহিনী না কে জানি না, অনেকে হা দিচ্ছেন। আপনাদেরকে অনুরোধ করব, এটা খুবই গুরুত্বপূর্ণ লাইভ, আমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ, আমার জীবনের উপর ঝুঁকি আছে। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, যারাই দেখতেছেন সবাই শেয়ার করে দেন। মানুষের এই জিনিসগুলো জানা উচিত, মানুষের এই জিনিসগুলো জানা উচিত। আমি যদি কোনো ভুল করে থাকি আমার শাস্তি হোক, কিন্তু আমি যেসব প্রমাণ দিচ্ছি আজকে দেখাবো, আক্তারের সকল প্রমাণ আমি দেখাবো, কিন্তু আপনারা এটা শেয়ার করে দেন, মানুষ জানুক, মানুষ বুঝুক যে কে সত্যি কথা বলছে।